আমল যদি আরেক পাল্লায় রাখা হয়, তাইলে আমার আবু বকরের নেকের পাল্লা ভারী হইয়া যাবে। আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম। কথা কোনা, কথা ঠিক না বেটি? আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ওরে মুনাফিকের গলার মালা গলায় পরিলাম, ওরে মানুষ হইয়া ভবেতে আসিয়া মুমেনের কাজ করলাম কি? ঠিক নি কন্যা? জোরে কন্যা, ঠিক না বেঠি? শুধু মানুষ হইলেই চলতো না, মুমেন হন লাগবো। কি হন লাগবো? মুমেন হন লাগবো। হিন্দু বৌদ্ধ মানুষ না জিন? কথা কনা, মানুষ। ইহুদি নাসারা যত আছে তারা মানুষ না জিন? আমাদের মধ্যে মুসলমান যারা আছে তারাও তো মানুষ। কথা ঠিক নেই? কিন্তু নবীজির হাদিস দ্বারা, সহিহ মুসলিম শরীফের হাদিস দ্বারা সব মুসলমান মুমেন না, আর সব মুমেনরাই হচ্ছে মুসলমান। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলছি বাবা, আল্লাহ চিনার আগে আগে নবী চিনতে হবে, এটা ফরজ। এটা কি ফরজ? নবী চিনো, এরপরে আল্লাহ চিনো। কারণ আল্লাহ চিনাইছে নবী। কথা কোনা, আল্লাহ চিনাইছে কে? নবী। যিনি চিনাইছেন তিনি কে ধরো, তিনি কে আগে মানো। তাইলে সাহাবায়ে কেরামরা নবীর জন্য জীবন দিছে কি দিছে না? আরো জোরে কোনা, দিছে কি না? শুধু তাই নয়, নবীজির প্রতি কেমন তাজিম ছিল, সম্মান ছিল, এত মর্যাদা ছিল, সাহাবায়ে কেরামদের তুলনা হয় না। এ আমি দুইজন সাহাবীর কথা বললাম। এখন আম্মা জান আয়েশা সিদ্দিকা আব্বার কথা শুনে খুশি হইছে না বেজার হইছে? জোরে কন না। শুধু কি খুশি? পূর্ণিমার চাঁদের রাতে সঙ্গে সঙ্গে আমার নবীজিকে নবীজিকে ওড়না দ্বারা এইভাবে এইভাবে বের বের দিয়া ধরছেন। নবীজি সামনে, আয়েশা সিদ্দিকা সামনে, সামনাসামনি এইভাবে ধরছে ওড়না দিয়া। কি দিয়া? স্ত্রী যদি স্বামীরে মহাব্বত করে ওড়না দা ধরে, অসুবিধা আছে নাকি? কোনো মাইন্ডের বিষয় আছে? পূর্ণিমার চাঁদের রাতে নবীজিরে ধরছে। এখন আমি জিজ্ঞাসা করি, আপ স্ত্রী যদি স্বামীকে উড়না দিয়ে এইভাবে ফেস দিয়া ধইরা বান্ধে, স্বামী কি সহজে ছুটতে পারবো? হইলে উড়নাটা ছুড়াইতে হইব অথবা উড়নাটা ছিঁড়তে হইব, কাটতে হইব, ঠিক কিনা বলেন?
এ আমার মুসলমান ভাইদের মধ্যে যারা মুনাফিক আছো তোমাদেরকে বলছি, তোমরা তো বলো নবী আমরার মতো মাটির মানুষ, তোমরা তো বলো আমাদের মতো মাটির মানুষ, তিনি আমাদের মতোই মানুষ বলো। এ হাদিসকে তোমরা কই নিবা? নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকাকে নবীজি বলছেন, আয়েশা শক্ত করে বান্ধ, শক্ত কইরা বান্ধ। এবার সুন্দর কইরা শক্ত কইরা বাঁধছে। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ যদি আপনি আমারে আগে কইতেন আমার আব্বার নেক এক সেকেন্ডের বেশি, তাইলে তো আমার কান্না করা লাগতো না, আমার তো দুঃখ করা লাগতো না। এখন তো আমার মহাব্বত করতে ইচ্ছা করছে, একটু মহাব্বত করি। নবীজি বলছেন, অসুবিধা কি? আমি তো তোমার, তুমি আমার, অসুবিধা কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা মহাব্বত করছেন নবীজিকে। নবীজি কৌতুক করে বলছেন, আয়েশা এইভাবে যে বানছো দইরা রাখতা পারবানি? জোরে জোরে কর না কেন, রাখতে পারবানি বাইন্দা?